জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত আমাদের এই ভিডিও সিরিজে আমরা ভগবান নেমিনাথের জীবনচরিত আলোচনা করছি। আর আমরা আগের ভিডিও পর্যন্ত যেটা দেখেছি সেটা হচ্ছে ভগবান নেমিনাথের কেবল জ্ঞান অর্জনের পরে দেবতারা সমবসরণ রচনা করেছিলেন, আর সেখানে সমবসরণে গণধর বরদত্তের প্রশ্নের উত্তরে ভগবান নেমিনাথ ধর্মের প্ররূপণা করেছিলেন। তারপর তিনি জীব কল্যাণের উদ্দেশ্যে বিহার শুরু করেছিলেন গিরনার পর্বত থেকে। সেই তার যে বিহার এবং বিহারের পথের যে অনিন্দ্য সুন্দর ছবি তা আমরা আগের ভিডিওতে দেখেছিলাম এবং এখনও সেই ভগবান নেমিনাথের বিহার চলছে, আমরা সেই জায়গাতেই আছি। তো সুর, অসুর এবং মানব পরিবৃত হয়ে অষ্টপ্রতিহার্য সহিত ভগবান নেমিনাথের যে বিহার, তো সেই বিহার চলছে। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি তার সামনে যার সঙ্গে দীপ্তিমান মুকুটধারী প্রধান দেবতাগণ অধিষ্ঠিত ছিলেন, সেই শঙ্খ এবং পদ্ম নামক দুই নিধি চলছিল। এই নিধিগুলি সমস্ত জীবকে তাদের ইচ্ছা অনুযায়ী বস্তু প্রদান করছিল এবং তারা স্বর্ণ এবং রত্নের বর্ষণ ঘটিয়ে চলছিল। আর এই দেবতাদের সামনে ফনার উপর জলজলে মানে জাজ্জল্যমান প্রচণ্ড উজ্জ্বল রত্নের কিরণের প্রদীপ নিয়ে নাগকুমার জাতির দেবতাগণ চলছিলেন। তারা যেন অজ্ঞানের অন্ধকার নাশকারী কেবল জ্ঞানরূপ দীপ্তিরই প্রতিমূর্তি ছিলেন। আর তাদের সামনে এই ধূপ পাত্র বহনকারী, ধূপপাত্র ধারণকারী সমস্ত অগ্নিকুমার দেবগণ চলছিলেন। তাদের ধূপপাত্রের সুবাস একেবারে মহাবিশ্বের অন্তিম সীমানা পর্যন্ত ছড়িয়ে পড়ছিল এবং তা যেন জিনেন্দ্র ভগবানের মহিমার সুগন্ধকেই সূচিত করছিল। এরপর আমরা এই ছবিতেই দেখতে পাচ্ছি জিনেন্দ্র ভগবানের ভক্ত চন্দ্র ও সূর্য জাতির দেবগণ নিজেদের জ্যোতির্ময় কান্তিরূপ মঙ্গলময় দর্পণ ধারণ করে এগিয়েছিলেন। এই যে এদের হাতের দর্পণ, এরা কিন্তু হাতে দর্পণ ধারণ করেননি, এদের যে কান্তি সেটাই দর্পণের মতোই প্রতিভাত হচ্ছিল। শুধুমাত্র বোঝার সুবিধার জন্যে এদের হাতে দর্পণ দেখানো হয়েছে। আর তাপ রোধের উদ্দেশ্যে সোনার যে ছত্র, সোনার তৈরি ছত্র স্থাপন করা হয়েছিল, আর সেই সোনার ছত্রের এমন জ্যোতি, তা দেখে মনে হচ্ছিল যেন গোটা আকাশ জুড়ে সূর্য ছড়িয়ে আছে। স্থানে স্থানে বিজয়স্তম্ভ দৃশ্যমান হচ্ছিল। আমরা এই ছবির বাঁ দিকে দেখতে পাচ্ছি একটাই মাত্র বিজয়স্তম্ভ রয়েছে, কিন্তু স্থানে স্থানে প্রচুর বিজয়স্তম্ভ দৃশ্যমান হচ্ছিল। আর ভগবানের সম্মুখে এক বিজয় পতাকা সেটা অবস্থিত ছিল, সে দুলছিল, যা দেখে এমন মনে হচ্ছিল যেন ত্রিজগতের জীবেদের যে চক্ষুরূপ শাপলা ফুলগুলিকে বিকশিত করার জন্য নির্মল জ্যোৎস্নায় প্রতিফলিত হচ্ছে। অর্থাৎ এটাকে, এই পতাকাটাকে দেখে মনে হচ্ছিল যে চন্দ্রের জ্যোৎস্না, এই জ্যোৎস্না কি করছে না আমাদের, আমরা যেসব জীবেরা আছি, আমাদের যে চক্ষু, এই চক্ষু চর্মচক্ষু নয়, এই চক্ষু জ্ঞানচক্ষু, এই চক্ষু মনশ্চক্ষু, এগুলো যেন শাপলা ফুলের মতোই মুদ্রিত হয়ে আছে, মুদিত হয়ে আছে। আর এই চন্দ্রের কিরণ পাওয়ার পরে সেই শাপলা ফুলগুলি ধীরে ধীরে প্রস্ফুটিত হবে, অর্থাৎ আমাদের অজ্ঞানের অন্ধকার নাশ হয়ে আমরা সম্যক জ্ঞান, সম্যক দর্শন এবং সম্যক চারিত্রের অধিকারী হতে পারব। যে দেবীগণ ঊর্ধ্বলোক, অধোলোক এবং পৃথিবীর বিভিন্ন স্থানে অধিষ্ঠিত, তারা প্রেম এবং আনন্দ সহকারে আট প্রকারের রস প্রকাশী তারা নৃত্য প্রদর্শন করছিলেন। নান্দি ধ্বনির অর্থাৎ ভগবানের স্তুতির গভীর ধ্বনির গম্ভীর ও মধুর আওয়াজ সমস্ত দিশা ও বিদিশার অন্তরালকে ভরিয়ে তুলছিল। সেই যে স্তুতির ধ্বনি বা স্তোত্রধ্বনি, সে বর্ষার মেঘের গর্জনকেও পরাজিত করে বারংবার উচ্চারিত হচ্ছিল।
যে ধর্মচক্র সূর্যের আলোকে পর্যন্ত পরাভূত করেছিল, সেই সহস্র কিরণসমূহ দ্বারা পরিবেষ্টিত সেই চক্র, যা দেবগণের দলের দ্বারা বেষ্টিত ছিল এবং প্রবল অন্ধকারকে নাশ করছিল, সেই ধর্মচক্র সেই ধর্মচক্র আকাশপথে বিচরণ করছিল। আগে আগে চলছিলেন শোণিত কুমার দেবগণ, আর সেই শোণিত কুমার দেবগণ ভগবানের আগে আগে চলতে চলতে অভয় ঘোষণা করতে করতে যাচ্ছিলেন। এই মধুর ও গম্ভীর বাক্যে তারা ঘোষণা করছিলেন যে এই যে জিনেন্দ্র ভগবান, এই ভগবান তিন লোকের স্বামী, এসো এসো তাকে প্রণাম করো। এই সময় অসংখ্য উত্তম ভবনে অধিষ্ঠিত দেবগণ ভগবান নেমিনাথের প্রভাব অনুসারে বিভিন্ন দিক এবং তার বিহারের পথকে সুসংবদ্ধভাবে পরিবেষ্টন করে তারা জয়ধ্বনি করছিলেন। হ্যাঁ, যে জীবেরা নানা আশ্চর্য ঘটনায় পূর্ণ ভগবানের এই দিব্য বিহারে সঙ্গী ছিলেন, তারা পৃথিবীতে অর্থবৃষ্টি প্রভৃতি আশ্চর্য সকল বস্তু লাভ করছিলেন। অর্থাৎ তারা যেখানে তাকাচ্ছিলেন সেখানে ধন সম্পদ প্রভৃতি অভাবনীয় বস্তু তাদের সামনে এসে ধরা দিচ্ছিল। বিভিন্ন প্রকার আশ্চর্য তাদের অভিজ্ঞতায় নিজে থেকেই প্রকাশ পাচ্ছিল। এরপর সমস্ত দেবগণ সহ পরিপূর্ণ সেই ভগবান নেমিনাথ তিনি উপদেশ দিতে দিতে উত্তর দিক থেকে সৌরাষ্ট্র দেশে আগমন করেন। উত্তরাপথ থেকে তিনি দক্ষিণাপথে যাত্রা করছেন। যদিও জিনেন্দ্ররূপ সূর্য তখন উত্তরায়ণ ছেড়ে দক্ষিণায়ন অর্থাৎ দক্ষিণ দিকে গমন করছিলেন, তথাপি তার ঔজ্জ্বল্য এবং তার তেজ ঠিক পূর্বের মতোই সর্বত্র প্রসারিত হচ্ছিল। এখানে উত্তরায়ণ এবং দক্ষিণায়নের যে উল্লেখ করা হয়েছে তার একটা তাৎপর্য আছে। সাধারণত যখন সূর্য উত্তরায়ণ থেকে দক্ষিণায়নে প্রবেশ করে তখন তার তেজ কিছুটা হ্রাস পায়, কমে যায়। কিন্তু এই অরিষ্টনেমি জিনেন্দ্র রূপ সূর্য তিনি যখন দক্ষিণের দিকে যাচ্ছিলেন, তখন তার তেজ, আধ্যাত্মিক জ্যোতি সব কিছুই পূর্বের মতোই সমগ্র পৃথিবীতে প্রসারিত ছিল, অর্থাৎ তাতে কোনো হ্রাস ঘটেনি। তো সমবসরণের ঐশ্বর্য সহ ভগবান নেমিনাথ যখন দক্ষিণ দিকে বিচরণ করছিলেন, তখন সেই স্থানগুলো যেন স্বর্গের মতো সুন্দর ও উজ্জ্বল হয়ে উঠছিল। পরে যখন তার আয়ুর পূর্ণতা সামনে এগিয়ে আসছে, তিনি যখন বুঝতে পারলেন যে এরপর মোক্ষ তথা নির্বাণের সময় হয়ে এসেছে, তখন মানুষ, দেবতা এবং অসুরদের দ্বারা সেবিত হয়ে তিনি নিজেই গিরনার পর্বতে এসে আরোহণ করলেন এবং সেখানে আগের মতোই তির্যঞ্চ জীব, মানুষ এবং দেবতাগণের দ্বারা পরিপূর্ণ আবার একটি বিশুদ্ধ সমবসরণ নির্মাণ করা হয়। সেই সমবসরণের মধ্যে উপবিষ্ট হয়ে জিনেন্দ্র ভগবান আমাদের যে তিন রত্ন, সম্যক দর্শন, সম্যক জ্ঞান ও সম্যক চারিত্র দ্বারা সম্যক চারিত্র দ্বারা বিশুদ্ধ এবং সমীচীন ধর্মের উপদেশ দিলেন। আর এই ধর্মই হচ্ছে স্বর্গ এবং মোক্ষ লাভের একমাত্র পথ। যদি আমি চরম শরীরী হই, তাহলে এই ধর্মের বলে আমি মোক্ষ লাভ করব। আর যদি আমার মোক্ষের এখনও দেরি থাকে, তাহলে এই ধর্ম অবলম্বন করলে আমরা স্বর্গে দেবরূপে জন্মগ্রহণ করব এবং পরবর্তী দু চার জন্মের মধ্যেই আমরা মোক্ষ লাভ করতে পারব। তো ভগবান কেবল জ্ঞান প্রাপ্তির পর প্রথম সমবসরণ সভায় যেভাবে বিশদভাবে ধর্মপ্রচার করেছিলেন, তেমনি শেষ সভাতেও তিনি সম্পূর্ণ বিস্তারিতভাবে সেই ধর্মের আবার উপদেশ দিলেন। এবং এই যে তিনি ধর্মের উপদেশ দিলেন, এটা কোনো বাহ্যিক প্রেরণা থেকে নয়, এটা হচ্ছে আমাদের জিনেন্দ্র ভগবানদের একটা স্বাভাবিক সহজাত এটা কাজ, এটা তাদের ধর্ম। যেমন আগুনে স্বাভাবিকভাবেই ঊর্ধ্বগতি এবং উষ্ণতা থাকে, জলে স্বাভাবিকভাবেই শীতলতা থাকে, বাতাসের স্বাভাবিক ধর্ম গতি, চন্দ্র সূর্য প্রভৃতির স্বভাব হচ্ছে চারিদিকে আলো ছড়ানো, আকাশের ধর্ম হচ্ছে নিরাকারতা, আর পৃথিবীর ধর্ম হচ্ছে ধারণ করা। সেই রকম জিনেন্দ্র ভগবানদের ধর্মই হচ্ছে ধর্মোপদেশ প্রদান করা জীবের হিতার্থে, জীব কল্যাণের জন্যে। তাই তো আমরা তাকে হিতোপদেশী বলি। তো সেইভাবেই তিনি শেষ সমবসরণ সভায় তিনি ধর্মের বিস্তারিতভাবে প্ররূপণা করলেন। তারপর আত্মসাধনার মাধ্যমে যোগ নিরোধ করে, আগেই তো চারটে ঘাতি কর্ম নাশ করেছিলেন, ফলে তার কেবল জ্ঞান অর্জন হয়েছিল, আর বাকি ছিল চারটে অঘাতি কর্ম। তো সেই আত্মসাধনার মাধ্যমে ক্রিয়া নিরোধ করে সেই চার প্রকারের অঘাতি কর্মের বিনাশ বিনাশ করে তিনি মোক্ষ বা নির্বাণ লাভ করলেন। আর তার সঙ্গে সঙ্গে বহু শত মুনি একই সঙ্গে নির্বাণ লাভ করলেন। তখন ভগবানের নির্বাণের পর নিয়ম অনুযায়ী ইন্দ্র সেখানে সমস্ত দেবতাদেরকে নিয়ে এসে তার নির্বাণ কল্যাণক উৎসব পালন করলেন। দিব্য সুগন্ধি, পুষ্প প্রভৃতির দ্বারা পূজিত তীর্থঙ্কর প্রভৃতি মোক্ষগামী আত্মাগণের দেহ বিদ্যুৎ গতিতে আকাশে দ্যুতিময় হয়ে এক মুহূর্তে লীন হয়ে গেল। কারণ তীর্থঙ্করদের শরীর আমাদের শরীরের থেকে আলাদা। পুদ্গলগুলি স্কন্ধ তৈরি করে, একসাথে মিশে স্কন্ধ তৈরি করে, আর তারা আমাদের অবয়ব নির্মাণ করে। আমরা যখন মারা যাই, অর্থাৎ আমাদের আত্মা যখন শরীর ত্যাগ করে, আমাদের শরীর কিন্তু এইখানে পড়ে থাকে। কিন্তু তীর্থঙ্কর ভগবানদের শরীর, সেই শরীর পড়ে থাকে না। যেই মুহূর্তে তীর্থঙ্করের আত্মা মোক্ষ গমন করেন, আর সেই তখনই সেই স্কন্ধ, শরীররূপ স্কন্ধের যে পরমাণুগুলি, তারা আপনা আপনি চতুর্দিকে বিদ্যুতের মতো গতিবেগ নিয়ে এই শরীরকে বিশ্লিষ্ট করে দেয়, ফলে শরীরের কোনো অংশই পড়ে থাকে না। তো সেই অবস্থায় ইন্দ্র ভগবান, মানে ইন্দ্র, দেবরাজ ইন্দ্র, তিনি গিরনার পর্বতের উপর এই যে মোক্ষ কল্যাণক উৎসব করলেন, তারপর তার বজ্র দ্বারা খোদাই করে এই পৃথিবীতে এক পবিত্র সিদ্ধ শিলা নির্মাণ করলেন এবং সেই সিদ্ধশিলাকে ভগবান জিনেন্দ্রের লক্ষণ গুণে সুসজ্জিত করলেন। আর যখন ভগবানের মোক্ষ হল, তারপরই তার প্রধান যে গণধর, সেই বরদত্ত মুনির কেবল জ্ঞান অর্জন হল। এরপরেও আছে ভগবান কৃষ্ণের কি হলো, বলরামের কি হলো, রাজা সমুদ্র বিজয়ের কি হলো, পাণ্ডবদের কি হলো, তো সেগুলো বিস্তারে আলোচনা করতে গেলে সময় লাগবে। কিন্তু আমার প্রধান লক্ষ্য যেহেতু তীর্থঙ্কর জীবনী আলোচনা করা, মানুষের সামনে তীর্থঙ্কর ভগবানের জীবন তুলে ধরা, যাতে তাদের জীবনকে অনুসরণ করে আমরাও মোক্ষগামী হতে পারি, সেই কারণেই আর সেইগুলো আলোচনা করলাম না। দিগম্বর জৈন পরম্পরা অনুযায়ী ভগবান নেমিনাথের যে জীবন চরিত তা আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরের ভিডিওতে আমরা এই জৈন ধর্ম অনুসারে আদর্শভাবে মানুষ কিভাবে জীবন কাটাতে পারে, সুখী ও সুন্দর জীবন কাটাতে পারে, সেই বিষয়ে আলোচনা করব। আগামী ভিডিওর টপিক হচ্ছে মার্গানুসারী জীবন। ঠিক আছে, প্রত্যেককে জয় জিনেন্দ্র এবং নমস্কার।